একটা ভোরবেলা, চারদিকে হালকা কুয়াশা, আকাশে মিষ্টি সোনালি আলো, আর ঠিক আপনার সামনে দিয়ে নীরবে বয়ে যাচ্ছে সন্ধ্যা নদী। নদীর বুকে ছোট ছোট নৌকা, আর নদীর তীরে গমগমে এক বাজার, যেখানে একসাথে সুপারি, পান, মানুষের হাঁকডাক আর বেচাকেনার শব্দ মিলেমিশে তৈরি করছে এক অন্যরকম পরিবেশ। বন্ধুরা, আজকের গল্পগ্রাফি ভ্লগে আমরা ঘুরে দেখব পিরোজপুরের সন্ধ্যা নদীর কোল ঘেঁষে গড়ে ওঠা এই অঞ্চলের অন্যতম প্রাচীন ও বড় কাউখালী বাজার আর এর বিখ্যাত সুপারি ও পানের পাইকারি বাজার। ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ শুরুতে থাকছে বাজারের লাইভ পরিবেশ, মাঝখানে থাকছে সুপারি পানের বেচা কেনার সব খুঁটিনাটি, আর একদম শেষে থাকছে এখানে আসার সম্পূর্ণ রোডম্যাপ। চলুন তাহলে শুরু করি আজকের এই সুপারি পানের আলাদা এক জগতের গল্প। কাউখালী বাজার দীর্ঘদিন ধরে এই অঞ্চলের মানুষের জীবনের সঙ্গে জড়িত একটি ঐতিহ্যবাহী বাজার। আশেপাশের অনেক ছোট বাজার থাকলেও এই বাজারটি আকারে বড়, বেচাকেনার পরিমাণও অনেক বেশি। ভালো যোগাযোগ ব্যবস্থা থাকায় আশেপাশের গ্রাম, দূর দূরান্তের ব্যবসায়ী আর পাইকাররা এখানে এসে ভিড় জমায়। বর্তমান মৌসুমে এই বাজারে সবচেয়ে জমজমাট বেচাকেনা হয় সুপারি আর পানের। তবে শুধু মৌসুম না, প্রায় সারা বছরই এখানে সুপারি বেচাকেনা চলে। খুব ভোরবেলা যখন অনেক জায়গায় বাজারের ব্যবস্থাপক পর্যন্ত জাগেনি, তখন থেকেই এখানে ক্রেতা বিক্রেতাদের আনাগোনা শুরু হয়ে যায়। এখানে ক্রেতা আর বিক্রেতা শব্দ দুটার মানেই একটু অন্যরকম। বিক্রেতা গৃহস্থ বা সাধারণ মানুষ, যারা নিজেদের গাছের সুপারি পান বাজারে বিক্রি করতে নিয়ে আসে। ক্রেতা মূলত পাইকাররা, যারা সাধারণ মানুষের কাছ থেকে কিনে বড় পরিসরে ব্যবসা করে। সকাল থেকে বেলা প্রায় বারোটা পর্যন্ত চলে টানা বেচাকেনা, দরদাম আর হাঁকডাক। এরপর ধীরে ধীরে বাজার ফাঁকা হয়ে যায়, সবাই যার যার গন্তব্যে ফিরে যায়, আর বাজার রেখে যায় দিনের নানা গল্প।
একদম না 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 না।
এইটা দেখ।
সুপারি আছে তিরিশ টাকা, তিন জাত। আপনি চার টাকা হইলে তো বেজ্জতি হবেন,
হুজুর, এটা একটু দেখতে লাইন।
বাজারের এক পাশে রয়েছে খোলা মাঠ, আর সেই মাঠটাই হচ্ছে সুপারি বেচাকেনার মূল কেন্দ্র। মৌসুমের ভরা সময়ে সেই মাঠ প্রায় কানায় কানায় পূর্ণ হয়ে যায় সুপারি ভর্তি ঝুড়ি, বস্তা আর ব্যাগে। এখানে মূলত দুই ধরনের পাইকার দেখা যায়। ছোট পাইকার, এরা সাধারণ মানুষের কাছ থেকে ছোট ছোট পরিমাণে সুপারি কিনে নেয়। পরে সুপারিগুলো সাইজ অনুযায়ী আলাদা আলাদা করে সাজিয়ে বড় পাইকারদের কাছে বিক্রি করে। এদের লাভ তুলনামূলক কম হলেও ঝুঁকি কম, আর কাজটাও একটু গোছানো। বড় পাইকার, এরা একসাথে অনেক বেশি পরিমাণ সুপারি কিনে থাকে। ছোট পাইকার আর গৃহস্থ দুজনের কাছ থেকেই তারা সুপারি সংগ্রহ করে। তারপর বড় ট্রেডের মাধ্যমে দেশের বিভিন্ন জেলায় বা বড় বাজারে বা ডিস্ট্রিবিউশন পয়েন্টে চালান করে পাঠায়।
এলে পনেরোশো, ষোলোশো, সতেরোশো, আর মাটি এলে আঠারো, উনিশ, দুই হাজার। এর আগে ছিল বাজার আরো বেশি, বর্তমানে বাজার বর্তমানে কম। পনেরোশো হলে একশো পাঁচ গাছ হবে, মানে এক হাজার পঞ্চাশ পিস। এর দাম হলে ষোলোশো টাকা দর আজকে। এর আগে গেছে সতেরো, আঠারো, উনিশ, বর্তমানে বাজার দর কম। এই সুপারিটা মূলত সুপারিটা কেউ খাদাতে, কেউ সুগায়, কেউ ঢাকা চালান দেয়, কেউ রংপুর দেয়, বিভিন্ন জায়গায় এই কাউখালী মার্কেটে বিভিন্ন জায়গায় যায়। আমার ব্যবসায় বয়স হলে আজকে বিয়াল্লিশ বছর, বাড়ি এই এলাকায়।
এইভাবে একদিকে গাছের নিচ থেকে নামানো সুপারি, আরেকদিকে দেশ জুড়ে ছড়িয়ে পড়া পাইকারি ব্যবসা একটা চেইনের মতো জুড়ে আছে এই কাউখালী বাজারকে ঘিরে। এখানকার সুপারি বেচা কেনার একটা মজার দিক হল এর গণনা পদ্ধতি। শহরের কারো কাছে এটা শুনলে অদ্ভুত লাগলেও এখানকার মানুষের কাছে এগুলো একদম দৈনন্দিন ব্যাপার। এখানে সুপারি গোনা হয় দশটা সুপারি সমান এক ঘা, একুশ ঘা সুপারিতে হয় এক কুড়ি, অর্থাৎ দুইশো দশটা সুপারি মিলে হয় এক কুড়ি। একশো পাঁচ কুড়ি সুপারিতে হয় একশত সুপারি, অর্থাৎ এক হাজার পঞ্চাশটা সুপারি মিলে হয় একশত সুপারি। এই হিসাবের ভিত্তিতেই এখানে দরদাম নির্ধারিত হয়। সুপারি বিক্রির সময় পাইকাররা কুড়ি, শত, হাজার এসব হিসাব ধরে দাঁড় করিয়ে দাম ঠিক করে, আর বিক্রেতারাও এই হিসাবেই তাদের সুপারির দাম নিয়ে দরদাম করেন। সুপারি বিক্রেতারা বিভিন্নভাবে সুপারি বাজারে নিয়ে আসে, কেউ ঝুড়িতে করে, কেউ বস্তায়, কেউ বা ব্যাগে ভরে। এখানে দেখা যায় বয়স্ক লোক, মধ্যবয়স্ক, তরুণ ছেলেরা, এমনকি মহিলারাও নিজেদের সুপারি বিক্রি করতে আসে।
প্রত্যেকেই পাইকারদের সঙ্গে সরাসরি দরদাম করে নিজের পণ্য বিক্রি করতে পারে। সবচেয়ে ভালো দিক হল, এখানে দাদন, দালাল বা মধ্যস্থভোগীর কোনো সিস্টেম নেই। যার সুপারি সে নিজেই কথা বলে, দরদাম করে আর নিজের মতো দাম ঠিক করে বিক্রি করে। অনেকটাই ফেয়ার প্লে সিস্টেমের মতো। সুপারির দামের পেছনে কাজ করে কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয়। সাইজ, যত বড় আর গোল সুপারি তত বেশি দাম। রং, সুন্দর ঝকঝকে পাকা সুপারির কদর বেশি। আর্দ্রতা, একদম ভালোভাবে পাকা সুপারির গায়ে একটা আলাদা টান থাকে, সেই অনুযায়ী দামও একটু চড়া থাকে। এখানে কাঁচা আর পাকা দু ধরনের সুপারি বিক্রি হয়। পাকা সুপারির দাম সাধারণত বেশি, কাঁচা সুপারির দাম তুলনামূলক কম। বাজারের আরেক সাইটে শুকনা সুপারি, টাটি সুপারি আর ঝিল সুপারিরও বেচাকেনা চলে। শুকনা বা টাটি সুপারি প্রায় সারা বছর বিক্রি হয়। ঝিল সুপারি আর পাকা সুপারির মৌসুমভিত্তিক বেচাকেনা বেশি হয়। এখানে প্রতিদিনই দাম কিছুটা ওঠানামা করে, একই দাম কখনোই দীর্ঘদিন এক অবস্থায় থাকে না। কাউখালী বাজারের আরেকটি বড় আকর্ষণ হল নদীর ওপারের পানের পাইকারি আড়ত। সন্ধ্যা নদীর ওপারে বসা এই পানের আড়তে নিকটবর্তী গ্রাম, পাশের উপজেলা আর দূরের এলাকা থেকেও মানুষজন পান নিয়ে আসে বিক্রি করতে। বরিশালের পানের সুনাম শুধু বাংলাদেশেই না, অনেক আগে থেকে দেশের বাইরে বিভিন্ন জায়গাতেও ছড়িয়ে আছে।
একসময় এই অঞ্চল থেকে পান বিদেশে রপ্তানি করে প্রচুর বৈদেশিক মুদ্রাও আয় হতো। এই পানের বাজারে বিক্রেতারা খুব ভোরেই চলে আসে। কেউ মাথায় করে বান্ডিল বেঁধে নিয়ে আসে, কেউ নৌকা করে, কেউ অটোরিকশা বা ভ্যানে। পানের দামও সবসময় এক থাকে না, এটা নির্ভর করে আবহাওয়ার উপর, উৎপাদনের উপর আর বাজারে চাহিদার উপর। এই পানের বাজার সাধারণত খুব ভোরে শুরু হয় আর সকাল দশটার মধ্যেই প্রায় সব বেচাকেনা শেষ হয়ে যায়। তারপর আড়তটা ফাঁকা হয়ে যায় আর পরের দিনের বাজারের অপেক্ষা শুরু হয়।
দেখ লাগাইছে সব, দেখি রাস্তা দেখ সব লাগাইছে না, সব লাগাইছে না। বাইশ খান বাইশ খান দাদু, দাদু আছে কোন তালে?
আর আর পাঁচ হাজার, আর এই এই দুই হাজার দুই হাজার কত? আরে ওই খাতা দেখে টাকা। না না, বিরাশি।
এখন আসি, আপনি যদি নিজে এসে এই বাজারটা সরাসরি দেখতে চান তাহলে কিভাবে আসবেন? প্রথমে আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে পিরোজপুর বাস স্ট্যান্ডে চলে আসবেন। সেখান থেকে বরিশালগামী বাসে উঠবেন। পথে নেমে পড়তে হবে নৈকাঠি স্ট্যান্ডে। নৈকাঠি থেকে আপনি অটোরিকশা, ইজি বাইক বা স্থানীয় যানবাহনে করে সহজেই চলে আসতে পারবেন কাউখালী বাজারে। তবে বিষয়টা মনে রাখবেন, এখানে পান আর সুপারির মূল বাজার সকাল দশটার মধ্যেই শেষ হয়ে যায়। মানে যদি আপনি পুরো জমজমাট পরিবেশ, হাঁকডাক, ভিড় আর বেচাকেনা দেখতে চান তাহলে ভোরের দিকেই চলে আসা সবচেয়ে ভালো। তো বন্ধুরা, এটাই ছিল গল্পগ্রাফি ইউটিউব চ্যানেলের আজকের ভ্লগ, সন্ধ্যা নদীর কোল ঘেঁষে গড়ে ওঠা কাউখালী বাজারের সুপারি আর পানের রঙিন এবং কর্মব্যস্ত একদিনের গল্প। আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, কাউখালী বাজারে আপনি আগে কখনো গেছেন কি না? গেলে কি আপনাকে সবচেয়ে বেশি টেনেছিল, নদী, বাজার নাকি মানুষের জীবনযাপন? অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দেবেন, আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, এখনও যদি না করে থাকেন তাহলে গল্পগ্রাফি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন যেন পরের ভ্লগগুলো সবার আগে দেখতে পারেন। তো বন্ধুরা, আজকের মতো এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো জায়গা, নতুন কোনো গল্প আর নতুন কিছু অভিজ্ঞতা নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন।